আজকের নিবেদন saraswati puja, কলমে:-ড: মধু মঙ্গল সিন্ হা। আকাশে বাতাসে আবেগ আর আনন্দ, শিশুদের গায়ে যেন সরস্বতী গন্ধ। মণিময় চোখে সাজে কাজলের কালি, শাড়ি পরা মেয়েগুলো হাতে পুষ্প ডালি। মূর্তিতে ফুল চন্দন দীপ ধূপ চলে, ভালোবাসা কথা বলে উৎসব স্থলে। যথা তথা গুচ্ছ যেন কমলের দল, আনন্দে সবাই করে আত্মকোলাহল। কর্ম করে প্রতিজনই যে যার মতো, অঞ্জলিতে প্রতিজ্ঞালয় কয়েক শত। দ্রুত লয়ে দিন কাটে আনন্দের মাঝে, প্রসাদেতে মন ভরে আলো এলো সাঁঝে। ক্লান্ত তনু তরতাজা প্রতিমার বেশে, অক্ষয় স্মৃতি লয়ে ফিরে ঘরেতে শেষে।